আজকে আমরা দেখব কিভাবে একটি আপনার ডিফ্রস্ট টাইপ আর Frost টাইপ রেফ্রিজারেটরের আপনার যে ইলেকট্রিক ডায়াগ্রাম কিভাবে কানেকশন করতে হয় আজকে আমরা তা দেখব। এটা হলো একটা ডিফ্রস্ট টাইপ refrigerator. এই ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরে মনে করেন সর্বপ্রথম আপনার মেন পাওয়ার থাকবে, মানে 220 থাকবে, সিঙ্গেল ফেজ থাকবে। আর একটা থাকবে মনে করেন থার্মোস্ট্যাট, একটা লাইট থাকবে, একটা ডোর সুইচ থাকবে, একটা মনে করেন রেজিস্ট্যান্স থাকবে এখানে সেফটির জন্য, একটা সুইচ থাকবে, একটা হিটার থাকবে। আর অপর পাশে থাকবে মনে করেন ওভারলোড আর মনে করেন রিলে থাকবে, আর একটা কম্প্রেসর থাকবে। এই ইকুইপমেন্ট নিয়ে মূলত আপনার ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরটা মনে করেন গঠিত। এই ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের মেন যে কানেকশন আছে সরাসরি মনে করেন বেকার থেকে যে পজিটিভ লাইন, এই পজিটিভ লাইন সরাসরি মনে করেন এখানে যে থার্মোস্ট্যাটের যে আপনার তিনটা টার্মিনাল আছে, এখানে মনে করেন আপনি পজিটিভটা ইন হবে, এখান থেকে কমনে এসে সরাসরি সুইচে যাবে, সুইচ থেকে এসে মনে করেন আপনার লাইটে যাবে। আর অপর প্রান্ত সরাসরি মনে করেন আপনি মনে করেন ইয়ে হবে, <clears throat> মানে কমন হবে, অপর প্রান্ত আপনার নেগেটিভে কমন হবে, ঠিক আছে। আর মাঝখানে যে একটা টার্মিনাল আছে, ওই টার্মিনাল সরাসরি মনে করেন রেজিস্ট্যান্স হয়ে সুইচ হয়ে সরাসরি হিটারে যাবে, হিটার থেকে সে মনে করেন কমনে যাবে। আর অপর যে প্রান্ত আছে যে এখানে, এই প্রান্তটা থার্মোস্ট্যাটের যে অপর প্রান্ত আছে, এই পজিটিভটা সে সরাসরি মনে করেন এখান থেকে ঘুরে এসে সে সরাসরি মনে করেন ওভারলোডে যাবে। ওভারলোড সরাসরি মনে করেন কমনে কানেকশন হবে, এই যে ওভারলোডটা সরাসরি আপনার কম্প্রেসরের কমনে কানেকশন হবে। আর বাকি যে টার্মিনালটা আছে স্টার্টিং আর রানিং, এটা হলো রিলে। এই যে রিলে, এই রিলেতে মনে করেন আপনার নেগেটিভটা সরাসরি এই রিলেতে মনে করেন কানেকশন হবে। মূলত এইভাবেই মনে করেন একটা ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেশনের কানেকশন মূলত করা হয়। আর যে ফোর্সড যে মনে করেন ডায়াগ্রামটা আছে, যে এটা হলো ফোর্সড, মানে এটা হলো ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের মনে করেন ইলেকট্রিক ডায়াগ্রাম, এটাও অলমোস্ট প্রায় সেম। এটা মনে করেন একটা মনে করেন বেকার থেকে মনে করেন সিঙ্গেল ফেজ আসবে, একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা ডোর সুইচ থাকবে, একটা ল্যাম্প থাকবে, একটা মনে করেন থার্মোস্ট্যাট থাকবে, <clears throat> 2 পিনের থার্মোস্ট্যাট থাকবে, আর একটা থাকবে মনে করেন কম্প্রেসর, একটা ওভারলোড থাকবে, একটা রিলে থাকবে। এটা মূলত প্রায় সেম কানেকশন, কিছু পার্থক্য আছে। সরাসরি মনে করেন বেকার থেকে সরাসরি মনে করেন মেন যে পাওয়ারটা মানে পজিটিভটা সেই মনে করেন থার্মোস্ট্যাটে যাবে, থার্মোস্ট্যাট থেকে সে সরাসরি লাইটে যাবে, লাইট থেকে সে সুইচ আসবে, এবং ডোর সুইচ থেকে সে সরাসরি মনে করেন আপনার যে নেগেটিভটা কমন হবে, মানে মেন নেগেটিভের সাথে এই নেগেটিভটা কমন হবে। আর অপর প্রান্ত যে মনে করেন পজিটিভটা আছে থার্মোস্ট্যাটের, ওই পজিটিভটা সরাসরি সে মনে করেন ওভারলোডে যাবে, ওভারলোড কানেকশন হবে মনে করেন কম্প্রেসর যে কমন আছে ওই কমনে সে মনে করেন সরাসরি কানেকশন হবে। আর কম্প্রেসরে যে মনে করেন স্টার্টিং আর রানিং যে ইয়ে আছে, এটা তো সরাসরি মনে করেন রিলে কানেকশন হবে।
ওই রিলের যে কানেকশনটা আছে, এখানে মনে করেন দুটো টার্মিনাল আছে, সরাসরি মনে করেন রিলে তো পিন, ওই পিন সরাসরি ঢুকাইলে মনে করেন স্টার্টিংয়ে রানিংয়ের সাথে সাথে সরাসরি মনে করেন কানেকশন হয়ে যাবে। তো তখন মেন যে নেগেটিভটা আছে, মেন নেগেটিভটা সরাসরি মনে করেন আপনার রিলেতে মনে করেন আপনি দিয়ে দেবেন, কানেকশন দিয়ে দেবেন বা রানিংয়ে কানেকশন দিয়ে দেবেন, ঠিক আছে। হ্যাঁ, মূলত এইভাবে মনে করেন একটা Frost, একটা ডিফ্রোস্ট রেফ্রিজারেশন কানেকশন করতে হয়। তো সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।